তোমরা মা এবং বাবার সাথে
এমন ব্যবহার করো যেন তোমার মুখের শব্দের দ্বারাই, তোমার মুখের শব্দের দ্বারাই তোমার মা এবং তোমার বাবা যেন কষ্ট না পায়। জোরে বলুন। তাই আমার কবি বলছেন, ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, তোমাদেরই কিছু কথা শুনেন দিয়া মন। প্রথমেতে খোদার কাছে,
ওই কোরআনের আয়াতটা আমি বাংলা ভাষা দিয়ে বলছি।
প্রথমেতে খোদার কাছে মাথা নত করো। আমি একদম মানে হালকা বাংলা দিয়ে বলছি, খুব মানে উচ্চ বাংলা দিয়ে বলছি না, আমি সিম্পল ভাষায় বলছি। প্রথমেতে খোদার কাছে মাথা নত করো, পরে মাতা পিতার সেবা মনে যোগে ধরো। কোন সময়ে কোন কথাতে মাকে শোষায় না, কোন কথার পরে মাকে উহু বলিও না। তাদের উপর দোয়া করো, একটু দোয়া করো বাবা, রব্বির হামহুমা,
দোয়া করো,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মা বাবা মরে যাক বা বেঁচে থাক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অন্তত এই দোয়াটা 8 থেকে 10 বার পাঠ করবে। আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে যে আল্লাহ আপনার মায়ের পাশে আপনাকে জান্নাত দিবে। আমি মনিরুদ্দিন বলছি, বলেন আলহামদুলিল্লাহ। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আবার পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ তাদের উপর দোয়া করো, সবাই দোয়া চাও, খোদায় আমার মাকে তুমি ক্ষমা করে দাও। কেন? কারণ তারা রাজি হলে, কারণ তারা রাজি হলে খোদা রাজি হয়, কারণ তারা রাজি হলে খোদা রাজি হয়, তাদের নারাজিতে খোদা নারাজ হয়ে যায়। জান্নাত খোলা দোজখ বন্ধ, জান্নাত খোলা দোজখ বন্ধ, দেখতে যদি চাও,
জান্নাতে যদি যেতে চাও,
এখানে কথাটা বলা হচ্ছে, জান্নাত খোলা দোজখ বন্ধ, দেখতে যদি চাও, বেঁচে থাকা কালীন মাকে রাজি করে যাও। কেন মাকে রাজি করা এমনই কি প্রয়োজন?
আরো কিছু মায়ের কথা, আরো কিছু মায়ের কথা শোনেন বন্ধু গো। কবি বলে কবিতাই শোনেন দিয়া মন। যেদিন থেকে মায়ের পেটে, যেদিন থেকে মায়ের পেটে জন্ম আমার হয়, সেদিন থেকে মা জননী কতই কষ্ট পায়। সুবহানাল্লাহ বলতে খারাপ নয়। যেদিন থেকে মায়ের পেটে জন্ম আমার হয়, সেদিন থেকে মা জননী কতই কষ্ট পায়। 9 মাস ধরে যত্ন করে, 9 মাস ধরে যত্ন করে পেটে করে রয়, উঠা বসা চলা ফিরা মায়ের কতই কষ্ট হয়। প্রসাবেরই সময় মাতা, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আপনার আমরা কি বাঙালি নই? কথা বলেন না। আপনারা কোচবিহারের জন্য বিহারি, তা আপনারা বাঙালি, তো আমাকে সুবহানাল্লাহ বলার জন্য কেন বলতে হবে? অটোমেটিক তো সুবহানাল্লাহ বেরিয়ে যাবে। যেদিন থেকে মায়ের পেটে জন্ম আমার হয়, সেদিন থেকে মা জননী কতই কষ্ট পায়। 9 মাস ধরে যত্ন করে, 9 মাস ধরে যত্ন করে পেটে করে রয়, উঠা বসা চলা ফিরা মায়ের কতই কষ্ট হয়। প্রসাবেরই সময় মাতা, প্রসাবেরই সময় মাতা ভীষণ কষ্ট পায়। প্রসাবেরই সময় মাতা ভীষণ কষ্ট পায়, কিন্তু আমার চেহারা দেখে খুশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলেন। দুটি বছর কোলে চড়ে, দুটি বছর কোলে চড়ে দুধ পান করে, মল মতো ভিজে মায়ে জাড়ে শীতে মরে। এত কষ্ট করে মাতা। সুবহানাল্লাহ বলেন। ভাইজি, আপনার মা আপনাকে লালন পালন করতে যা কষ্ট পেয়েছেন, আমার মতো মনিরুদ্দিনকে লালন পালন করতে মায়ের কলিজা ফেটে গেছে। জোরে বলুন। ভাইজান, আপনি আব্দুর রহিম মায়ের পেট থেকে আসার 6 মাস পরে আপনি আল্লাহর জমিনে বসতে পেরেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনি আব্দুর রহিম মায়ের পেট থেকে আসার 2 বছর পর আপনি আল্লাহর জমিনে হাঁটা চলা করতে পেরেছেন, বলি আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি মনিরুদ্দিন এক দুই করে আমি আল্লাহর জমিনে 4 বছর বসতে পারিনি, বলি সুবহানাল্লাহ। আমি মনিরুদ্দিন এক দুই করে 14 বছর আল্লাহর জমিনে হাঁটা চলা করতে পারিনি। বয়স যখন 14 বছর তখন থেকে হাঁটা চলা করতে আরম্ভ করেছি, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমার আল্লাহর কারিশমা, 42 বছর বয়সে আমার আল্লাহ আমার হাঁটা চলাটা বন্ধ করে দিলেন। আমার বাঁ পা এবং বাঁ হাত আল্লাহ আমাকে নষ্ট করে দিলেন। এখন আমি পুনরায় বাচ্চা ছেলের মতো হয়ে গেছি। এখান থেকে যদি সরানো হয় তবেই সরতে পারবো, সরানো না হলে সরবের কোনো ক্ষমতা নাই। ক্ষমতা ছিল, এখান থেকে 3 কিলোমিটার হেঁটে নিতাম, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা, আল্লাহ আমাকে পরীক্ষা করার জন্য 2022 সালের 28শে নভেম্বর মহান রব্বুল আলামিন আমাকে স্টপ করে দিয়ে স্টপ করে দিলেন। বক্তব্য ডাউন হয়ে গেল, একটা হাত ডাউন হয়ে গেল, একটা পা ডাউন হয়ে গেল। এইগুলি করে করে 2 বছর থেকে কষ্টর পর কষ্ট করে আল্লাহর জমিনে বেঁচে আছি। সবুর করে নিয়েছি, ধৈর্য ধরে নিয়েছি। কেন আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ সবরকারী ধৈর্যধারীকে আমার রহমতের নজর দিয়ে দেখি। জোরে বলুন। এই জন্য আমি এই আয়াতটাকে বুকে নিয়ে ধৈর্য ধরে কষ্ট করে জীবন যাপন করছি। অনেকেই অনেক রকমের মন্তব্য করে এবং অনেকেই বক্তারা বলে মনিরুদ্দিন ভাই বাজে লোক। কেন? ও নিজের স্ত্রীকে সাথে করে নিয়ে বেড়ায়। ভাইজান, এরকম কোন বক্তা বা কোনো ব্যক্তির মুখ থেকে যদি শোনেন যে মনিরুদ্দিন তার স্ত্রীকে সাথে করে নিয়ে বেড়ায়, আপনি যদি প্রকৃত আমাকে ভাই এবং ছেলে মনে করে ভালোবাসেন, তবে আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন যে মনিরুদ্দিন ভাই তেনার স্ত্রীকে মনের শখে মনের আনন্দে নয়, তিনি অত্যন্ত বিপদের মুখে পড়ে বাধ্যতামূলক ওনার স্ত্রী ওনার সাথে বেড়ায়, ওনার খিদমতের জন্য। উনি একা চলাফেরা করতে পারেন না এবং প্যান্ট জামা খুলতে পারে না, পরতে পারে না।
পানি খরচ করার আগে পারত, বর্তমান পারে না। কেন? ওনার একটা হাত একটা পা কাজ করে না 2 বছর থেকে। ওই জন্য উনি বাধ্যতামূলক তিনার স্ত্রী তিনার সাথে বেড়ায়। এই বলে আপনারা প্রতিবাদ করবেন। শুধু তাই নয়, আপনারা আমার স্ত্রীর জন্য দোয়া করবেন যেন মহান রব্বুল আলামিন আমার স্ত্রীকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, বলি আমিন। এ দুটি বছর কোলে চড়ে দুধ পান করে, মর মতো ভিজে মায়ে ঝাড়ে শীতে মরে। এত কষ্ট করে মাতা, এত কষ্ট করে মাতা, তবু দুঃখ নাই। আমার মা আমাকে এত দুঃখ কষ্ট করে মানুষ করে, আমার বয়সটি যখন 18 থেকে 20 বছর হয়ে গেল, আমার মা একদিন রাত্রি 2টার সময়, কটা বাবা? রাত 2টার সময় আমার মায়ের মরা প্রায় 11 বছর পেরিয়ে গেছে। তো আমার বয়স যখন 18 থেকে 20 বছর, আমি রাত্রি 2টার সময় উঠেছি। 1 নম্বরের প্রয়োজন পড়েছে। 1 নম্বর বুঝতে পেরেছেন তো? আমার 1 নম্বরের প্রয়োজন পড়েছে, আমি উঠেছি। উঠে আমি পেশাব করে এসে আমার কানের মধ্যে গুনগুন গুনগুন করে আওয়াজ আসে, এরকম করে আর গুনগুন করে আওয়াজ করে, কাঁদে। তা আমি মনে মনে বলি, মা এত রাত্রে কাঁদে কেন? মা এত রাত্রে কাঁদে কেন? আমি আস্তে আস্তে করে যে ঘরের দরওয়াজায় বসলাম, দেখি মা দুই হাত তুলে দোয়া করছে। কেন? আল্লাহ রসুল বলেছেন, বুখারীর হাদিস, মায়ের দোয়া গ্যারেন্টি কবুল হয়। তো মা দোয়া করছে, আল্লাহ আমার মনিরুদ্দিনের দুইটা হাত না, আমার মনিরুদ্দিনের দুইটা পা নাই, আমার মনিরুদ্দিনের কর্ম করে খাওয়ার কোনো ক্ষমতা নাই। আজকে আমি মনিরের মা বেঁচে আছি, আমার মনিরের বাবা বেঁচে আছে। হঠাৎ কখন আমি এবং আমার মুনিরের বাবা মরে যাবে, আমার মনিরুদ্দিন কার দরওয়াজায় দাঁড়াবে, কি করে খাবে, কেমন করে চলবে? আল্লাহ রে, আমি মনিরুদ্দিনের মা, বাইজিজের মা, বাইজিজের জন্য দোয়া করেছিল, আমার আল্লাহ বাইজিজের মায়ের দোয়া কবুল করে বাইজিজকে জান্নাত নসিব করেছিল। মাবুদ রে, আমি মুনিরের মা, মুনিরের জন্য দোয়া করি, আল্লাহ তুমি আমার মনিরুদ্দিনের নিরাপত্তা করিও। ভাইজান, মায়ের দোয়া আল্লাহ কবুল করেন, বুখারীর হাদিস। সেই দিন মা আমার 18 বছর বয়সে মা আমার জন্য কেঁদে কেঁদে দোয়া করলো, মায়ের দোয়া কবুল হয়। মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় আমার বয়সটি যখন 24 বছর হয়ে গেল, আমার আল্লাহ আমার বক্তা জগতের নাম তুলে দিলে। মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় আমি পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, এমনি করে বাংলাদেশ, নেপালের ঝাপা, ভুটান, বিভিন্ন জায়গার মহান আল্লাহ আমাকে একজন সুপরিচিত ভাইরাল বক্তা করে দিলেন। মানুষের কাছে হাত বাড়াতে হলো না, আমার হাতটা আল্লাহ এমনি না করে আমার আল্লাহ আমাকে নেওয়ার দিকটা না করে আমার আল্লাহ আমাকে দেওয়ার দিকটা করে দিলেন। বলি আলহামদুলিল্লাহ। তবে মায়ের দোয়া কবুল হয় এটা আপনাদের বিশ্বাস, আপনাদের আছে না নাই, কিন্তু আমি দীর্ঘ বিশ্বাসে বিশ্বাসী। কেন? আমার আল্লাহ সত্য, আমার নবী সত্য, আমার নবী যাহা বলেন তাহাও সত্য। একবার জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। এত কষ্ট করে মাতা তবু দুঃখ নাই, তোমার কাতি ভালো হবে এই তো মায়ে চাই। তবে এখন মায়ের সেবা করো, এখন মায়ের সেবা করো যত মুসলমান, এখন মায়ের সেবা করো যত মুসলমান, নইলে কিয়ামতের কোর্টে সোজাই জাহান্নাম। একটা কথা শুনে যান, আপনারা তো সন্ধ্যার মাগরিবের পর থেকে রাত্রি 11:30 পর্যন্ত বহুত লম্বা চওড়া বক্তব্য শুনলেন অনেক হুজুরদের মুখ থেকে। আমি মনিরুদ্দিন বলছি, আপনার মা যদি আপনার উপরে দুঃখিত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। জান্নাতে যাওয়ার অনেকগুলি রাস্তা রয়েছে। জান্নাতে যাওয়ার
তোমা করে দেন, মেলা দেখা।
জান্নাতে যাওয়ার।